কাঁদিস না একটু শান্ত হ সব ঠিক হয়ে যাবে কিছু ঠিক হবে না ও জেলে থেকে ওর জীবনটা নষ্ট হবে ওর আমি বাড়ি বসে বসে দেখবো না আমি এক কথা যাবো তুই কোথায় যাবি পুলিশের কাছে সব সত্যি কথা বলে ওকে ছাড়িয়ে নিয়ে আসবো তুই পাগল হয়ে গেছিস নাকি এই মুহূর্তে যদি সত্যি কথা বলে টনিকে ছাড়িয়ে নিয়ে আসিস তাহলে তো সারা জীবনের মতো টনিকে ঘৃণার পাত্রী হয়ে যাবি তুই এখন আমি কি করব আমার কথা শোন দেখ তুই এখন টনিকে ভালোবাসার কথা বলে ছাড়িয়ে আনতে যাস তাহলে টনি সব থেকে বেশি ঘৃণা তোকে করবে কারণ ও ভাবে স্বার্থের জন্য তুই ওকে ছাড়িয়েছিস তুই ওকে ছাড়াবি কিন্তু প্রেমিকা হিসেবে নয় ভালো বন্ধু হিসাবে তুই যারপুতি অন্যায় করেছিস এটা পুলিশের সামনে খুলে বললেই ওকে ছেড়ে দেবে হ্যাঁ আমি সব সত্যি কথা বলবো ওকে ছেড়ে দেবে তুই হ্যাঁ ছেড়ে দেবে কিন্তু সঙ্গে করে কলেজের প্রিন্সিপালকে নিয়ে যাবি ঠিক আছে তাই নিয়ে যাব তুমি একটা স্টুডেন্ট হয়ে তোমার এরকম মাথায় কুবুদ আসে কি করে সি এটা ভালো সুযোগ ভাড়া তো লজ্জা লাগে নি স্যার এই কারণে আমি প্রচুর অপমান করেছি আপনি আর কিছু বলবেন না আপনি এসব বিষয়গুলো একটু খেয়াল রাখবেন কারণ এতে কলেজের দুর্নম হতে পারে একটা ছেলে জীবন নষ্ট হতে পারে এই ভুল আর হবে না স্যার আপনার কাছে বিনীত অনুরোধ এই নির্দোষ ছেলেটাকে ছেড়ে দিন ঠিক আছে আপনি এখানে সই করুন হাবিলদার ওকে ছেড়ে দাও টনি আমার ভুলে গিয়েছে তুমি আমাকে খবর করে দাও দেখা হলো দেখলাম কিন্তু দেখি মুখ ফিরিয়ে নিল টনি এখন কোথায় আছে তুই জানিস টনি ও তো এখন ক্লাস থেকেই বের না কারোর সাথে তেমন কথাও বলে না যখন তাকাই না সত্যি নিজেকে অনেক অপরাধী মনে হয় হ্যাঁ হাসি খুশি ছেলের জীবনটা কিভাবে আমি নষ্ট করে দিলাম তুই এভাবে কষ্ট পাসনি সব ঠিক হয়ে যাবে চকলে আসে এই শোন এই মাসের শেষে আমাদের কলেজ থেকে একটা ট্যুরের কথা আছে এই শাকিল তুই ক্যামেরা নিয়ে যাবি হ্যাঁ হ্যাঁ আমার ক্যামেরা রেডি আছে এই মারে আমি দিঘা কি বলতে চাইব হুম শালা পান্ডা পানিতে পড়ে হয়ে যাবে ঠান্ডা সাতার জানেন আবার পড়ে চড়বে রে টনি আমরা সবাই আনন্দ করছি আর তুই মন খারাপ করে বসে আছিস কইমন খারাপ তোর আনন্দ পাচ্ছি কর না কে তোরা এখানে বসে আছি আমি তো দেখি খুঁজে খুঁজে পাচ্ছি না এ টনি শোন টনি টনি এ টনি জানিস শালমা তুই আসলি বলেই টনি চলে গেল হ্যাঁ আমি সবই বুঝতে পাচ্ছি একটা ভুল হয়েছে তার জন্য কত ক্ষমা চাইছি কি ও আমাকে ক্ষমা তো দূরের কথা আমাকে সহ্যই করতে পারে না অনি টেনশন করিস না সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে এই চল টনি কোথায় গেল দেখি কিরে টনি কাকে ফোন করছিস আমার সে আংঠিয়ালা বন্ধুকে তুই এখনো ওকে নিয়ে পড়ে আছিস তুই কেন বুঝতে পারছিস না ও তোকে বোকা বানিয়েছে বাদ দে সব আর হ্যাঁ তোর কি হয়েছে রে সালমা যেখানে যাচ্ছে তুই সেখান থেকে চলে যাচ্ছিস কেন হ্যাঁ জানি কিন্তু দেখ ভাই ও আর ভুল বুঝতে পেরেছে আর ভুলের প্রায়শ্চিত্ব করার জন্য তোকে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসছে তুই ওকে মন থেকে ক্ষমা করে দে না তোর কি চাইছে বলতো দেখ আমরা চাইছি আমরা যেমন ওদের সাথে বন্ধুর মতো মিশছি তুই শুধু এটাই? তাহলে অমেশ তোরা খুশি খুশি ঠিক আছে হবে চল তুই যে আমাকে ক্ষমা করে দিয়েছিস আমার খুব ভালো লাগছে ক্ষমা না করে কি করব বল যেভাবে সবার কাছে নালিশ করেছি তার মানে তুই কি বলতে চাইছিস সবার চাপে আমাকে ক্ষমা করেছিস মন থেকে করিসনি মন থেকে যদি ক্ষমা নাই করতাম তাহলে তোর সঙ্গে এভাবে মিশতাম না তোকে একটা কথা জিজ্ঞেস করব টনি হুম বল তুই কাউকে ভালোবাসিস আরে এই কলেজের প্রত্যেকটা ছেলে মেয়ে জানে আমি কাকে ভালোবাসি আর তুই আমাকে নতুন করে জিজ্ঞেস করছিস তুই জানিস না না জানি না তুই কাকে ভালোবাসিস বল না এই যে তুই আংটিকে ভালোবাসিস আরে না না আংটিকে ভালোবাসতে যাবো কেন আংটির মালিককে ভালোবাসি কেমন দেখতে মেয়েটা জানি না হর শুভুর শুধু ফোনে আলাপ হয়েছে এখনও সামনাসামনি দেখিনি তার মানে না দেখি প্রেম আচ্ছা মেয়েটা যদি দেখতে খারাপ হয় তাহলে কি করবি হু যদি দেখতে কুৎসিত হয় না তাও আমি ওকেই ভালোবাসি আর ওকে বিয়ে করবি কিন্তু জানিস সালমা এই কয়েকদিন হলো ও আমার ফোন তুলছে না ফোন সুইচ অফ বলছে ওর কিছু হয়নি তো না না ওর কিছু হয়নি ও একদম সুস্থ আছে তাই জান হয় এই কিন্তু তুই কি করে জানলে না না মানে তুই যাকে জীবন দিয়ে ভালোবাসিস তার কোনোদিন বিপদ হতে পারে কিন্তু ও আমাকে ফোন করে না কেন ও নিয়ে তুই টেনশন করিস না তুই দেখবি কয়েকদিনের মধ্যেই তোর গার্লফ্রেন্ড তোকে সারপ্রাইজ দেবে আমি ওই আশাতে বসে আছি জানি না সে আমাকে কবে সারপ্রাইজ দেবে এই তোর এখানে বসে গল্প করছিস ওইদিকে যে পলিগ্রাম টিভির বড় ইউটিউবার বিশু এসেছে হ্যাঁ তাই নাকি হ্যাঁ তা তেড়ি এই তোমরা হইচ করো থামো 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 তোমরা হচ্ছে কলেজের স্টুডেন্ট তো তোমাদেরকে বলছি তোমরা কলেজে এসে কেউ বিড়ি সিগারেট খাবে না এটা আমার আদেশ স্যার স্যার আপনি ভালো আছেন তো ভালো যদি নাই থাকতাম তাহলে হসপিটালে ভর্তি থাকতাম এখানে আসব কেন স্যার স্যার আপনি তো পলিগ্রাম টিভিতে অনেক নাটক করেছেন একটা ডায়লগ বলুন না ঠিক আছে বলছি

আজকে পেয়ে না আমাদের দারুণ আনন্দ হলো কি রে তোর আনন্দ হয়নি হয়েছে কিন্তু কালকে আমার সব থেকে বেশি আনন্দ দিন কেন রে টনির সঙ্গে আমার অনেকক্ষণ কথা হয়েছে ও আমাকে অনেক ভালোবাসে তার মানে টনিকে তুই ভালোবাসার কথা বলে দিয়েছিস না এখনো বলিনি কালকে সব বলবো তাই নাকি কি বলবি বলবো তুমি যাকে এতদিন না দেখে পাগলের মতো ভালোবেসেছ আমি সে তোমার আংটিয়ালা বন্ধু আর শুধু তুমি না আমিও তোমাকে না দেখে পাগলের মতো ভালোবেসেছি আই লাভ ইউ টনি বাবা দারুণ দারুণ এই কথা শুনে তো টনি পুরো পাগলই হয়ে যাবে এই আস্তে কথা বল ম্যাডাম চলে আসবে তো কাল কখন বলবি কলেজে গিয়ে

মাহেনুর তোমার সাথে পরিচয় করে দি সেই সালমা হে তুমি সেই সালমা যে আমাদের কবে দেখা হবে না হবে তার ভবিষ্যদ্বাণী করেছিলে তার জন্য থ্যাঙ্ক ইউ সহসারী তো পরিচয় হলো প্রতিকার রাব্য ফোন করেছিল আমাদের বিয়ের দিনকে নিয়ে কথা বলবি তো চলো ঠিক আছে চলো এই তোরা থাক তাহলে আসছি থেকে থেকে আমি কি করে মেনে নেব আর কাঁদিস না চুপ কর আমি অবাক হয়ে যাচ্ছি তোর আংটি পড়ে আছে তুই টনিকে ভালোবাসিস মাঝখান থেকে ওই মেয়েটা কোথা থেকে আসলো আমি কিচ্ছু জানি নি আমি মনে হয় টনিকে পাব না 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 টনি তোরই হবে কি করে হবে শুনলি আজ দেবেটা দিদিকে বিয়ের জেটে ভাগা করবে হবে না তার আগেই আমি টনিকেকে সব সত্যি কথা বলে দেব না তুই ওকে কিচ্ছু বলবি না ও যদি আমার ভালোবাসা অস্বীকার করে তাহলে সব থেকে বেশি কষ্ট আমি পাবো ঠিক আছে তাহলে তুই কষ্টই পা আমি আর তাকে কিচ্ছু বলবো না সালমা তোর কথাই সত্যি হলো রে টনির সাথে ওই মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে টনি আমাদের সবাইকে ইনভাইট করেছে তুই যাবি তো কি না না আমি যাব না তুই যা দেখ সালমা ভেঙে পড়লে হবে না তোকে যেতেই হবে টনিকে তুই ভালোবাসিস এই কথা তোকে বলতেই হবে বলতে হবে আমি সেই সালমা যার একটি তুমি পড়ে আছো না না আমি বলতে পারবো না ও সুখে থাকো এইটাই আমি তুই কি টনিকে ছাড়া সুখে থাকবি দেখ তোকে আজকে বলতেই হবে না হলে তুই অনেক পস্তাবি এটাই তো লাস্ট সুযোগ আর কোনোদিনও পাবি না এক এক্ষুনি যেতে হবে কংগ্রাচুলেশন টানি আরে হিট তোরা সবে আসছি হাই হাই টনি তোকে তো আজ বিশাল হ্যাপি লাগছে রে হ্যাঁ ভাই তুই ঠিকই ধরেছিস আমার হ্যাপি থাকার কারণ হচ্ছে এই যে যে আমার জীবনে অনেক সুখ এনে দিয়েছে এ ভাই তুই তো বিকারি সুখী হয়ে গেলি আমি তাকে ভালোবাসি সে তো আমার সাথে সারাদিন কাজই করে আমি এবার কি করে সুখী হবো কি হবে আবার তোর ভাই আছে না আরে তোর জন্য মেয়ে আমি দেখবো কি বলিস তোরা কি রে বিয়ে পড়াবে কখন এখনো তো কাজী সাহেব আসেনি কি কাজী সাহেব এখনো আসেনি এই তো দেখো তো কাজী সাহেব কত তোর আসলো সালমন, এটাই লাস্ট সুযোগ। কাজী সাহেব এখন আসেনি। তুই তোর মনের কথাটা বলে দে। না, আমি বলতে পারবো না। দেখ, তুই যদি টনিকে সারা জীবনের মতো পেতে চাস, তাহলে তুই তোর মনের কথা বলে দিগা। এটাই তো লাস্ট সুযোগ। টনি, তোর সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ বল। রে তুই কাঁদছিস কেন আমি তো তুমি অনেক তুই এসব কি বলছিস তুই ঠিক আছিস তো আজকে আমার বিয়ে আমি ঠিকই বলছি তুই আর দেখছি এক ডেটে পড়িয়েছিস ওই এক ডেট আমার

কে না পেলে বাসবোনের টানি আমি অনেক ভালোবাসি কি হলো বোন অবাক হচ্ছ অবাক আর কিচ্ছুই নেই তোমার টানি তোমারই আছে মানেটা আমি বলছি তুই নিজেকে অনেক চালাক ভাবিস তাই না আমি অনেকদিন আগে জেনে গেছি যে বন্ধু আমাকে পাগলের মত ভালোবাসে আর অন্য কেউ না সেটা হচ্ছে তুই তুই কি করে জানলি শিগकरा জানడం শুনবি তাহলে শোন বল কি বলবি দেখ টনি তোর সাথে যেটা হয়েছে খুবই অন্যায় হয়েছে তাই আমি সালমার হয়ে তোর কাছে ক্ষমা চাইতে এসেছি খবর তোর অন্যায় মাংস উচ্চারণ করবি নি ওকে আমি ঘৃণা করি তুই ওকে ঘৃণা করতে পারিস কিন্তু ও তোকে অনেক ভালবাসে কে ভালোবাসে তুই সালমাকে চিনতে পারিস নি ওই সে আংটেল আমি যাকে তুই পাগলের মতো ভালোবাসি এ তুই কি বলছিস রে হ্যাঁ আমি ঠিক বলছি তোকে যখন পুলিশ ধরে নিয়ে যায় তোর হাতের আংটি দেখে ও তোকে চিনতে পারে ও খুব কান্না করছিল রে আর আফসোস করে বলছিল হি আমি কি ভুল করলাম তারপরে তো প্রিন্সিপালকে সঙ্গে করে নিয়ে গিয়ে তোকে ছাড়িয়ে নিয়ে আসলো তাহলে ও যদি আমাকে ভালোবাসে তাহলে আমাকে এতদিন বলেনি কেন ও কি করে বলবে বল ও তোর সাথে যে অন্যায় করেছে লজ্জায় তোর সামনে আসতে পারেনি বুঝতে পেরেছি শোন নাম্পি ও যতদিন না নিজের মুখে এসে না বলছে আমাকে ভালোবাসে তুই ওকে কিচ্ছু বলবি ঠিক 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 আছে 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 যা এবার আমিও দেখছি তুমি না বলে থাকতে পারো তারপরে আমি আমার এই ফ্রেন্ডকে আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করতে বলি যেন তুই যে আমাকে ভালোবাসিস সেই কথাটা তুই আমাকে নিজে এসে বলিস আরে তুমি অখে বকছে কেন তুমি আমাদেরকে এতদিন জ্বালিয়েছ আমরাও তোমাকে একটু জ্বালিয়েছি একটু সহ্য করো